নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি ঋতিকা আপনাদের সঙ্গে। রয়েছি এই মুহূর্তে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডের ঠিক সামনে, যেখানে অনুশীলন করছে mohun bagan। যদিও সামনে কোনো টুর্নামেন্ট নেই, আইএসএল নিয়ে এখনো অনিশ্চয়তা রয়েছে। আজকের মিটিংয়ে কি সিদ্ধান্ত হয় সেটা সময় বলবে। তবে তার আগে কিন্তু টুর্নামেন্ট না থাকলেও mohun bagan কিন্তু প্রস্তুতিতে কোনো খামতি রাখছে না। ফিটনেস থেকে ম্যাচ প্র্যাকটিস সব দিকেই নজর দিচ্ছে কোচ sergio lobera, এবং সেই কারণেই সামনে কোনো টুর্নামেন্ট না থাকলেও আগামীকাল একটা প্রস্তুতি ম্যাচ খেলবে কিবু ভিকুনার দল ডায়মন্ড হারবারের বিরুদ্ধে mohun bagan প্রস্তুতি ম্যাচ খেলবে আগামীকাল। এই প্র্যাকটিস গ্রাউন্ডেই বিকেল চারটের সময় হবে সেই প্রস্তুতি ম্যাচ, এবং তার আগে আজকে অনুশীলনে নেমেছিল mohun bagan। যেহেতু কালকে ম্যাচ রয়েছে সেহেতু খুব একটা কঠোর অনুশীলনে গেল না কোচ লোবেরা, একেবারে হালকা অনুশীলন হলো, এক ঘন্টার মতো অনুশীলন হলো, প্রায় সাড়ে চারটে থেকে শুরু হয়, পাঁচটা চল্লিশের মধ্যেই অনুশীলন শেষ হয়ে যায়। এবং শুরুতে যেমনটা হয় ফিজিক্যাল ট্রেনিং এবং তারপর রন্ডো প্র্যাকটিস, পাসিং, তারপরে দুই উইং থেকে গোল করার যে একটা প্র্যাকটিস, সেই প্র্যাকটিস করতে দেখা যায় এবং সেখানে বেশ ছন্দে দেখা যায় দিমি থেকে কামিন্সদের। তবে বেশ কিছু গোল মিস করতেও দেখা যায় টাংরি থেকে শুরু করে টম অলড্রেড এবং অ্যালবার্তোদের। এই ছিল আজকের প্র্যাকটিস। এবং যদি আমরা আগামীকাল ম্যাচের কথায় আসি, সেক্ষেত্রে সামনে কোনো টুর্নামেন্ট নেই, তাও কেন ম্যাচ প্র্যাকটিস এই নিয়ে এক প্রশ্ন উঠতেই পারে। তবে যেটা সমস্যা হয়েছিল mohun bagan এর একদম সিজনের শুরুতে ফিটনেস, সেই ফিটনেস এবং ম্যাচ প্র্যাকটিসের অভাব কিন্তু একটা বড় সমস্যা। একটা সময় পর বিশাল একটা সময় পর বিশাল কাইতো বলেছিলেন, মেনে নিয়েছিলেন যে ম্যাচ প্র্যাকটিসের অভাব রয়েছে তাদের, সেই জন্যই আহাল এফকের বিরুদ্ধেও পারফরমেন্স খারাপ দেখা যায় mohun bagan এর। এবং সেই কারণেই কিন্তু কোচ লোবেরা কোনো ঝুঁকি নিতে চাইছেন না। আইএসএল কখন শুরু হবে, হঠাৎ করে কোনো সূচি চলে এলে হঠাৎ করে সিদ্ধান্ত এআইএফএফ কি নেবে সিদ্ধান্ত, কবে সূচি হয়, জানুয়ারির সেকেন্ড উইক হয় না তারপরে হয়, সেই দিকে কিন্তু সেই নিয়ে কোনো নিশ্চয়তা নেই, সেই নিয়ে কেউই জানে না কবে কখন কি হতে চলেছে। এবং সেই কারণেই কিন্তু দলকে পুরোপুরি প্রস্তুত রাখছে, যখনই যেখানে টুর্নামেন্ট হোক, ম্যাচ হোক, আইএসএল শুরু হোক, আইএসএল কি ফরম্যাটে হবে সেই ফরম্যাট অনুযায়ী কিন্তু তৈরি রাখছে কোচ লোবেরা mohun bagan দলকে। আজকে ক্লোজ ডোর অনুশীলন ছিল এবং কালকের ম্যাচও কোচ ক্লোজ ডোর রয়েছে। চলুন দেখে নেবো ফুটবলারদের মাঠে ঢোকার এবং বেরোনোর কিছু মুহূর্ত বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।